বন্ধুরা ভালো আছেন তো? ভোট ফোট গেল, মন্ত্রী গঠন হয়ে গেল, সবই হয়ে গেল। তো আজকে যে টপিকটা নিয়ে ভিডিও বানাবো সেটা হলো আপনার বক্সে বেস জড়াচ্ছে এবং আওয়াজ ফাটছে, কি করবেন, কিভাবে সমস্যার সমাধান করবেন, কোথায় কোথায় ফল্ট ধরবেন, সেটা নিয়েই ভিডিও বানাবো। অনেকে অজব আছে, বিভিন্ন জায়গায় মাইক সেট তৈরি করে, তারা সেটিং সম্বন্ধে কোনো ধারণা নেই এবং বিশেষ করে এটা বেশি হয় যেখান থেকে কলকাতা থেকে মাল কিনে তাদের দেখবে শুধু পি অডিও স্পিকার দিচ্ছে আর বড় বড় মেশিন পুরো দিচ্ছে। এবার যা বাজাগে যেখানে টেস্ট করে সেখানে 10 মিনিট টেস্ট করলো, আপনি দিলে খুব ভালো বাজছে, কিন্তু আপনার সেটা 10 মিনিট কখনো বাজবে না, বাজবে দিনের পর দিন। তাই তার উপর নির্ভর করে সেটিংসটা অবশ্যই প্রয়োজন। তার বাড়ি আনছে দিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং অনেক মিস্ত্রিও আছে তারা সেটিং সম্বন্ধে কোনো ধারণা নেই, তারা সেইভাবে সেটিং করছে এবং বেশ ফাটছে, আওয়াজ পরিষ্কার ক্লিয়ার হচ্ছে না এবং দূরে বেশ যাচ্ছে না, এই সব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই এই সমস্যার সম্মুখীন আর হতে হবে না, আপনি নিজেও ঠিক করতে পারবেন আমি যেভাবে বলবো। তার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন এই ধরনের টিপসমূলক এবং যদি কারো কম্প্রেশনমূলক মাইক সেট তৈরি করা মনে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফুল ফিটিং তৈরি করা হয়, কেবেল তৈরি করা হয়, স্পিকার তৈরি করা হয়, ডিগ, ইকুয়ালাইজার কি মানে কসমাট সাউন্ড কম্প্রেসর যত রকম জিনিস দরকার, গান থেকে শুরু করে বিট থেকে সবই আমার কাছে পাওয়া যায়, আমি তৈরি করি। বাড়ি জানেন না, শান্তিপুর নদিয়া, সবাই চেনে, আপনি বোধহয় বাচ্চা আছেন। তো আসুন, আপনি একটা বক্স বাজাচ্ছেন, সবসময় দেখছেন যেই বাজাচ্ছে বেসটা ভিতর থেকে যেন বক্সের ভিতর থেকে বার হচ্ছে না, পরিষ্কার আওয়াজ নয়, ক্লিয়ার আওয়াজ নয় এবং জড়ানো আওয়াজ বার হচ্ছে এবং বেসটা ফেটে যাচ্ছে। কি করবেন? এখানে ফল্ট হলো আপনার স্পিকারের সঙ্গে আপনার মেশিন ম্যাচিং হয়নি, সামান্য যেটা প্রবলেম আছে। আর এটা থাকে কেবিনেট, ওটার সেমন প্রবলেম নয়, মেন প্রবলেম আছে আপনার স্পিকারের সঙ্গে মেশিনের ম্যাচিংটা হয়নি। আর যদি হয়েও থাকে, যত ওয়াটের স্পিকার টোটাল ওয়াটটা ম্যাচিং করে আপনি যদি মেশিন কিনে থাকেন বাজাচ্ছেন, তারপরেও যদি এই অপরিষ্কার আওয়াজ হয়, বেস ফেটে যায়, তাহলে জানবেন যে আপনার স্পিকারের সমস্যা আছে। তখন স্পিকারের পেপার কয়েলটা চেঞ্জ করে দেবে। এবার বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কী হয়, আপনার স্পিকারে যত ওয়াট স্পিকার আছে তার চেয়ে বেশি ওয়াট মানে মেশিনটা আপনার দিয়ে আছে, যার ফলে যখন মেশিন থেকে ফেটে দিচ্ছে আপনার বক্সটা ভর ভর করছে, ক্লিয়ার আওয়াজ হচ্ছে না এবং বেসটা দূরে ছড়ছে না, বেসটা কাছে থাকে। তাই অ্যাম্পলিফায়ারটা মেন হচ্ছে, এর অ্যাম্পলিফায়ারটা স্পিকার ছাড়া, স্পিকারের ওয়াট ছাড়া অ্যাম্পলিফায়ারের ওয়াট বেশি আছে, যার ফলে এই সমস্যার সম্মুখীন হয়। এরপর যেটা হয়, দূরে বেস যাচ্ছে না বা বেসটা ম্যাচিং করলাম, তারপরেও বেসটা কিন্তু পরিষ্কার হচ্ছে না, স্পিকারের ফাটা ফাটা বেসটা কেটে যাবে, যেটা বললাম সেটা করলে ম্যাচিং স্পিকার আর মেশিনের ম্যাচিংটা করে দেবেন। আবার আপনার স্পিকারে লোড আছে হচ্ছে 1200, আপনি মেশিন দিলেন 2000, সেখানে কিন্তু এই সমস্যাগুলো হয়। তাই মেশিন ম্যাচিংটা অবশ্যই স্পিকার অনুযায়ী করতে হবে। এইবার আপনার ভ্যার ভ্যারটা কেটে যাবে, মানে ফাটা ফাটা আওয়াজটা কেটে যাবে, বেশটা দূরে ঠেলছে না, দূরে না ঠেললে আপনি এয়ার পাসটা বড় করে নেবেন বক্সের ক্যাবিনেটের, তাহলে আপনার সাউন্ড একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এই স্পিকারের বক্সের আবছা আওয়াজ, ভ্যার ভ্যার করে আওয়াজ, স্পিকার থেকে একটা ফাটফাট করে আওয়াজ বার হওয়া, প্রেশার দিয়ে বাজালে এবং ওয়েট বিট হয়ে যাচ্ছে, দূরে কোথাও যাচ্ছে না, এইটা সমস্যার সম্মুখীন হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাম্পলিফায়ারটা আর দেখবেন আপনাদের বেশি ওয়াট আছে, আপনারা হয়তো 3000 লোড আছে, আপনি 4000 অ্যাম্পলিফায়ার দেওয়া আছে, বা 4000 লোড আছে, আপনি হচ্ছে 5000 অ্যাম্পলিফায়ার দেওয়া আছে, সেই ক্ষেত্রে এইগুলো হয়। মানে একেবারে গর্দভের মতো সেটিং বলা হয়, গর্দভ, একটা বোকা মানুষও এইভাবে সেটিং করে দেয়, কিন্তু এইভাবে হাজার হাজার সেটিংস করছে। বিশেষ করে যারা লোকালে বিক্রি করে মাল অল্প দামে, অনেক মিস্ত্রি আছে তারাও কিন্তু এই ভুলটা করে, ওই লোকালের মাল দেখে তারাও সমস্যার সম্মুখীন হতে। আমি যে স্পিকারগুলো দেবো তার সঙ্গে ম্যাচিং করে আমি অ্যাম্পলিফায়ার দেবো, তবেই আপনার ক্লিয়ার আওয়াজ বার হবে, দূরে বেশ যাবে, পরিষ্কার আওয়াজ বার হবে। না হলে আপনি অনেকে ভাবে যে স্পিকার আছে 5000 ওয়াট, আমি একটা 6000 মেশিন দিয়ে দিই, খুব ভালো বাজবে, কখনোই নাই, কখনোই নাই। ভাববে যে মেশিনের প্রেশার বেশি আছে, আপনি মেশিন যখন প্রেশার দেবে তখন ওই 5000 নিতে পারবে না স্পিকারগুলো, তখনই ভালো ভালো করবে, ফ্যাটফ্যাট করে আওয়াজ হবে এবং স্বচ্ছ আওয়াজ বার হবে না। তো অবশ্যই এই সমস্যার সম্মুখীন হতে হলে অবশ্যই আপনি সেটিংসটা করে নেবেন, যেভাবে বললাম। যদি আপনার স্পিকারের টোটাল দেখবেন কত লোড আছে, সেই লোড অনুযায়ী অ্যাম্পলিফায়ারটা আছে কিনা দেখবেন, নাহলে সেই অ্যাম্পলিফায়ার কিনে নেবেন। কোন অ্যাম্পলিফায়ার এবং কত লোডে কোন মেশিন প্রয়োজন তার নিয়ে আমি ভিডিও বানিয়েছি, সবসময় আর ভিডিওগুলো ফলো করবেন, তাহলে এই সব সমস্যার সম্মুখীন হতে হবে না। বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.